বামপন্থী ছাত্র সংগঠন টিএসইউ আজ ৪৭তম প্রতিষ্ঠা দিবস পালন করেছে। সকালে আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠনের পতাকা এবং শহীদ বেদিতে মাল্যদান করা হয়। টিএসইউ রাজ্য সম্পাদক সুজিত ত্রিপুরা জানান, ১৯৭৮ সালে ১৯ ও ২০ আগস্ট খোয়াই টাউন হলে ১৪ জন কর্মীদের নিয়ে টিএসইউর পথ চলা শুরু হয়েছিল। তিনি প্রতিষ্ঠা দিবসে দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে শিক্ষক স্বল্পতা দূর করার দাবি জানান।
কারণ ১৯৭৮ সালের ১৯ এবং ২০শে অগস্ট ২ দিন ব্যাপী খোয়াই টাউন হলে প্রায় ১৪ জন ডেলিগেটদের নিয়ে আমাদের টিএসইউর যাত্রার পথ শুরু। সেখানের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা এবং সম্পাদক ওনাদের নেতৃত্বে আজকে এই দরে আমাদের প্রায় ৪৭ বছর আমরা অতিক্রান্ত করেছি। এই ৪৭ বছরের মধ্যে আমরা দাঁড়িয়ে যে মূল স্লোগানটা আমরা সামনে রাখতে চেয়েছি সেটা হলো শিক্ষা বাঁচাও, রাজ্য বাঁচাও এবং ভবিষ্যৎ বাঁচাও। বর্তমান আমাদের ত্রিপুরা রাজ্যের যে অবস্থা, প্রথমত যে সরকার যে প্রথমত বিদ্যালয় বন্ধের মাধ্যমে যে শিক্ষা বন্ধ করার প্রচেষ্টা, তার মাধ্যমে আমরা এখন দেখতে পেয়েছি শুধু বিদ্যালয় বন্ধ করার মাধ্যমে যে শিক্ষার বন্ধ করার প্রচেষ্টা চলছে না, এটা থেকে দুর্ভাগ্যের বিষয় শিক্ষক হত্যার মাধ্যমে, কোনো ছাত্রছাত্রীদের আক্রান্তের মাধ্যমে প্রত্যেকটা রাজ্যে বিদ্যালয়ে শিক্ষকের অভাবে ছোট ছোট ছাত্রছাত্রীরা রাস্তার অবরোধ করছে। সমস্ত বিষয়ে আজকে রাজ্যের এক অস্থিরতা পরিবেশ শিক্ষাক্ষেত্রে তৈরি।